আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, বাদ। Panvision কর্তৃক আয়োজিত রমাদানের বিশেষ অনুষ্ঠান রমাদান আলোতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবুল কালাম আজাদ। আমরা আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটু সেন্সিটিভ এবং একটু স্ট্রেট ফরওয়ার্ড। অসাধু ব্যবসায়ীদের রোজা হবে কিনা। এখানে অসাধু কথাটা খুবই গুরুত্বপূর্ণ। অসাধু বলতে আমরা বোঝাই যে যিনি যা বিক্রি করছেন সেই বিষয়গুলোর ব্যাপারে সত্য বা সঠিক তথ্য না দিয়ে ভুল বা মিথ্যা তথ্য দিয়ে তিনি মানুষদেরকে বিভ্রান্ত করে বেশি মুনাফা অর্জন করার চেষ্টা করেন। এবং এই ভাষাটা একটু ভদ্র হলেও জিনিসটা কিন্তু একেবারে খারাপ, কারণ অসাধু তিনি যিনি মিথ্যা কথা বলেন এবং দুই নাম্বারই করেন। ঠিক এক্স্যাক্টলি এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা জুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আই ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। মানে রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ ছাড়তে পারল না, তার পানাহার থেকে দূরে থাকার কোনো দরকার নেই, মানে রোজা রাখার দরকার নেই। সুতরাং এখানে যে যতই ভিন্ন ফতোয়া দিক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি এই হাদিসটাই যথেষ্ট যে যারা রোজা রাখবেন মূলত দুইটা জিনিস থেকে রোজাদারকে বিরত থাকতে হয়, সকল হারাম কাজ, কথা, চিন্তা থেকে। শুধু তাই না, আপনারা সবাই জানেন যে রমাদানের রোজা অবস্থায় অনেক হালাল কাজও হারাম হয়ে যায়। তো যেখানে হালাল কাজটা হারাম হয়ে যায় সেখানে হারাম জিনিসটা তো অবশ্যই হারাম হবে। এবং যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে মিথ্যা কথা এবং মিথ্যা কাজ ছাড়তে পারে না তার রোজা রাখার দরকার নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন যে বহু রোজাদার আছে যাদের রোজা থেকে শুধু পানাহার বাদ দেওয়া ছাড়া তারা কিছুই পায় না। এবং আমরা সবাই জানি যে অসাধু ব্যবসায়ী বিভিন্নভাবে কনজিউমার এবং ক্রেতাদেরকে ঠকিয়ে থাকেন, মিথ্যা কথা বলে, মিথ্যা তথ্য দিয়ে। যে জিনিসটা আসলে জেনুইন না সেটা বলা হয় খাঁটি, যে জিনিসটার দাম 50 টাকা সে জিনিসটার দাম অনেক বাড়িয়ে দেওয়া হয়। তো এটা হলো মনোপলি, হোর্ডিং। ইসলামে এসবগুলো হারাম। যে ক্রেতা যারা আছে তাদেরকে একটা সমস্যায় ফেলে, চাপে ফেলে আপনি যদি বেশি মুনাফা অর্জন করেন সেটাও কিন্তু হারাম।
সুতরাং এই যে অসাধু ব্যবসায়ী আমরা বললাম, এই অসাধুতা কিন্তু বিভিন্ন পর্যায়ে আসে। একটা হলো কাস্টমারদেরকে বা ক্রেতাদেরকে বেশি দাম ধরে তাদেরকে ঠকানো। এবং অসাধু ব্যবসায়ী যারা আছেন, আমরা জানি কেউ কেউ মনে করেন, বলেন যে 50% ছাড়, কিন্তু দেখা যায় যে আসলে এই 50 ভাগ বা শতকরা 50 ভাগ ছাড় দেওয়ার পরেও মূল যে বিক্রয় মূল্য ছিল তার চেয়ে বেশি হয়ে যায়। এখন যে ক্রেতারা জানেন না তাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে, খেদাউন, এটাকে বলা হয় খেদাউন। আর এখানে দরার আছে, ক্ষতিও আছে। কারণ একজন ক্রেতা যে মূল্যে এই জিনিসটা বা আরও ভালো জিনিস কিনতে পারতেন, এই অসাধু ব্যবসায়ী ছাড়ের ধোঁকা দিয়ে তার কাছ থেকে বেশি দাম নিচ্ছেন। সুতরাং এই অসাধু ব্যবসায়ী মানে বিভিন্নভাবে হারাম কাজ করে যাচ্ছেন, তিনি ঠকাচ্ছেন, ধোঁকা দিচ্ছেন, তিনি কি বলা যায় গিশ মানে করাপশন করছেন। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে এই করাপশন করে সে আমাদের মধ্যে না, মানে তার ইমান নাই। তো ইমান নাই মানে তার রোজাও হবে না। খেয়াল করলেন, এখানে অসাধু ব্যবসায়ী আমানাত রক্ষা করছেন না। আমানাত বলতে যে প্রোডাক্ট যেরকম এবং যেরকম দাম হওয়া দরকার, তিনি যদি তার ভিন্ন রকম করেন এবং তথ্য গোপন করেন, নিশ্চিতভাবে তিনি আমানতের খেয়ানত করছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার ইমান নেই, যার আমানত নেই তার ইমানও নাই। সুতরাং এই হাদিসের আলোকেও তার রোজা হওয়া তো দূরের কথা, তার ইমান হারানোর কথা বলা হচ্ছে। আর রোজা তো হলো মুসলমানদের বিষয়। এখন রমাদান মাসে যদি অসাধু ব্যবসায়ী এই তার আমানাতকে নষ্ট করেন, আসলে তিনি তার ইমানকে নষ্ট করে ফেলছেন। যারা চালাক তারা অবশ্যই নিজেদের ইমান বিক্রি করে পয়সা কামাই করতে যাবেন না। রমাদান হলো আপনার ইমান কামাইয়ের মাস, ইমান হারানোর মাস না। এখন পয়সা কামাতে গিয়ে যদি কেউ ইমান হারান, তার দিন হারান, তার জান্নাত হারান, নিশ্চিতভাবে তিনি অত্যন্ত বোকা মানুষ। সুতরাং এই ধরনের অসাধুতা করে রোজা রেখে তার যে রোজা হবে না, তার ইমান চলে যাবে, সে কথা একাধিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন। তাই আসুন, আপনারা যারা ব্যবসায় আছেন, আপনারা এই রমাদান মাসে একজন সৎ ব্যবসায়ী হবেন এবং নিজেরা তাকওয়ার পথ অবলম্বন করে সৎ ব্যবসায়ী হলেন আল্লাহর বন্ধু, এবং তিনি কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা সবার জন্য দোয়া করি।
রমাদানে ব্যবসায় বরকত হোক, সবাই সবাই সাধু হন, অসাধু যেন কেউ না হন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।